ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকে ওই যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছেন না এগুলো সমস্যা আজকে রাত্রে ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুন্নার উপর আমল করা করা যাবে ইনশাল্লাহ প্রথমে সুরা মুখ তারপরে আপনি পড়বেন সুরা ফালাক না শেখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দু হাতকে একত্রিত করে ফু দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পারেন মাসাহ করবেন ইনশাআল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য দৃশ্যের ক্ষতি স্পর্শ করবেন ইনশাআল্লাহ ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকের ওই যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে আল্লাহ করেন এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা জাস্ট একটা আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কিনা কি কিনা তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কি না এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্যই তো হচ্ছে আত্মা একজন মানুষ মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আত্মা আছে আল্লাহ কি বলছেন আল্লাহ তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে তুমি বলে আমরি দাও হেনবি রুহ হচ্ছে তোমার রবের একটা আদেশ কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোন কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে একেবারে কার্য কারণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই যে একটা মানুষ হাঁটছে বলেছিলাম কিভাবে ভালোই তো ছিল হঠাৎ করে কি হলো কার হুকুমে হলো এটা কোনো হুকুম নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ বলছে মামা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা এ বিষয় তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া হয়েছে জ্ঞানই দেয়া হয়নি বিষয় জ্ঞান কে দেয় আল্লাহ নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞানতাত্ত্বিক দর্শন শুনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে জ্ঞান পেয়েছে আগে জানতাম না এখন জানছেন এখানে বিষয়টা কি

জ্ঞান কে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞান কার পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর মারেফত বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন সূরা ফালাক ক্লাস পড়বেন সূরা মুলক পড়বেন

একটা হাদিস বলে দেই ইনশাল্লাহ যথেষ্ট হবে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামকে আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহ পাক বলছেন মেরাজ রাতে হের আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তোমার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গোনা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে কথা বুঝতে পারছেন অনেক পাপ করেছেন আপনি পাপের শেষ নাই কিন্তু আপনি শিরকের পাপ করেন নাই ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কোন পাপ ছাড়া শিরক হ্যাঁ তওবা করলে এখনই মাফ করতে পারেন ইনশাআল্লাহ তো এই শিরকের পাপ থেকে আপনাকে বাঁচাবে কোন সূরা সূরা কাফিরুত তেলাওয়াত করেন দেখবেন শিরক আপনি চিনে ফেলবেন ইনশাআল্লাহ সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ আর শিখ থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার কিতাবত্তা ওহিদ কোন কিতাব কিতাবত ওহহিদ এর সারাফ বা ব্যাখ্যা আছে অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারে বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারে তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হকপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একা একা পণ্ডিত হতে যাবেন একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা ওই যে এক শ্রেণী বের হয়ে গেছে যে কোরান মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আছে না হ্যাঁ এই যে বেশি পণ্ডিত এখানে কোরআনের দলিল কে অগ্রাহ্য করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসূলের দেওয়া গুলা পাবো কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কি কোরআনে আছে নাকি রাসুল যেগুলো দিয়েছেন ওগুলো কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মানা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত হতে গেলে প্রবলেম আছে ওলামা একরামের সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবে যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা নিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাই খাইছে রাত্রেবেলা সেই ফতোয়া চেঞ্জ হকমন্ত্রী হয়ে গেল